আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জামাত বলে এক, করে আরেক, ভাবে আরেক, দৃশ্যমান করে এক, অদৃশ্য থাকে আরেক, বলছেন রুমিন ফারহানা। কুরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলার ঘটনায় ছাত্র শিবিরের চব্বিশ ঘন্টার আলটিমেটাম। জামাতের ওপর হঠাৎ এনসিপির তোপ, বিএনপির প্রতিও বিরাগ। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে জামাতে নিষিদ্ধ হওয়া উচিত, বলছেন বরকতুল্লাহ বুলু। বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি পেল বিএনপি। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার মতো কোনো শক্তি নেই, বলছেন ফারুক। এবং সর্বশেষ জানাবো, আগে আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষ হতো, এখন জামাত ও বিএনপির হচ্ছে, বলছেন হান্নান মাসুদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামায়াত বলে এক, করে আরেক, ভাবে আরেক, দৃশ্যমান করে এক, অদৃশ্য থাকে আরেক, বলছেন রুমিন ফারহানা। জামাত ইসলামীর রাজনৈতিক অবস্থান ও কার্যক্রম নিয়ে কঠোর সমালোচনা করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেন, জামাত বলে এক, করে আরেক, ভাবে আরেক, দৃশ্যমান করে এক, অদৃশ্য থাকে আরেক, কথার সঙ্গে কাজের কোনো মিল নেই। রুমিনের মতে, দেশের অন্যান্য রাজনৈতিক দল হোক তা বিএনপি, আওয়ামী লীগ কিংবা নতুন রাজনৈতিক দল এনসিপি, তাদের কথাবার্তা কার্যক্রমে অন্তত একটি ভারসাম্য দেখা যায়। কিন্তু জামাত ইসলামের ক্ষেত্রে কথিত নীতিমালার সঙ্গে তাদের বাস্তব চিত্রের কোনো সামঞ্জস্য নেই বলে অভিযোগ করেন তিনি। আলোচনায় এনসিপি এর প্রতীক নিয়ে আলোচনার সময় শাপলা মার্কা ইস্যুতে রুমিন বলেন, শাপলা প্রতীক পেলেই কি ভোট বেশি পাওয়া যায় কিংবা আসন জেতার সম্ভাবনা তৈরি হবে, বিষয়টা এত সরল না। প্রতীক যখনই ব্র্যান্ড হয়, যখন দীর্ঘদিন ধরে জনগণের আস্থা ও বিশ্বাস অর্জন করে। তিনি বলেন, বাংলাদেশের রাজনীতির নৌকা ও ধানের শীষ, এই দুটি প্রতীক দীর্ঘ সময় ধরে জনমানুষের মনে গেঁথে আছে। জনগণের মধ্যে রাজনৈতিক প্রতীকগুলো একটি নির্ভরযোগ্যতার প্রতিচ্ছবিতে পরিণত হয়, যা রাতারাতি তৈরি হয় না। রুমিন ফারহানা বলেন, আমরা অবাক হই যখন দেখি শাপলা প্রতীক না পেলে যেন এনসিপি সব হারিয়ে বসে। এই মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে। প্রতীকই জয় এনে দেবে এই ধারণা ভুল এবং দলীয় কর্মসূচির জনসম্পৃক্ততা ও আস্থার জায়গা তৈরি করাটাই গুরুত্বপূর্ণ। কুরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলার ঘটনায় ছাত্র শিবিরের চব্বিশ ঘন্টার আলটিমেটাম।
নোয়াখালী সদর উপজেলার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত কুরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে সংগঠনটি। এ ঘটনায় চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে ছাত্র শিবির। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে দাবি করেছেন, স্থানীয় বিএনপি ও যুবদলের সন্ত্রাসীরা ওই হামলা চালিয়েছে। তিনি লেখেন, নব্য ফ্যাসিস্ট ও কুরআন বিদ্বেষী রাজনীতি নোয়াখালী সদরের ছাত্র শিবির আয়োজিত কুরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলা চালিয়েছে স্থানীয় বিএনপি যুবদলের সন্ত্রাসীরা। কুরআন শিক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীদের রক্তাক্ত করা হয়েছে। কুরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলার জন্য সভ্য মানুষ করতে পারে না দাবি করে জাহিদুল ইসলাম বলেন, অসভ্যতার একটা সীমা থাকা উচিত। ছত্রিশে জুলাই পরবর্তী বাংলাদেশে কোনো ফ্যাসিবাদী কার্যক্রম এই পর্যন্ত সহ্য করবে না। আওয়ামী চরিত্রের চাঁদাবাজ, দখলদার ও সন্ত্রাসীদের রাজনীতি আর চলবে না, চলতে দেওয়া হবে না। ছাত্র শিবির সভাপতি ও সময় আলটিমেটাম দিয়ে বলেন, আমরা দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে, নতুবা যে কোনো পরিস্থিতির দায় সরকারকে নিতে হবে। আমাদের উদারতাকে দুর্বলতা ভেবে ভুল করবেন না। জামাতের ওপর হঠাৎ এনসিপির তোপ, বিএনপির প্রতিও বিরাগ। একটি বক্তব্যের জন্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাওয়ার আহ্বান জানানোর পরদিন গতকাল জামাত ইসলামের চলমান আন্দোলনকে প্রতারণা বলে আখ্যা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। জামাতের এই বক্তব্যকে বালখিল্য বলেই প্রতিক্রিয়া জানিয়েছেন। জুলাই সনদ স্বাক্ষর এবং এর বাস্তবায়ন নিয়ে মতভিন্নতা থেকে এনসিপির এমন প্রতিক্রিয়া বলে ধারণা করা হচ্ছে। বিএনপি জামায়াত সহ পঁচিশটি দল জুলাই সনদে স্বাক্ষর করেছে, এনসিপি সনদে স্বাক্ষর করেনি। জামাত ও এনসিপি সূত্র জানায়, এনসিপি চেয়েছিল জামাতও যেন জুলাই সনদে স্বাক্ষর না করে। সে অনুযায়ী দলটির সঙ্গে একাধিকবার আলোচনা করেছে তারা। এনসিপি জুলাই সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্তকে জামাত সরকার ও বিএনপির উপর চাপ রাখার কৌশল হিসেবে সমর্থন দেয়, কিন্তু জামাত নিজে ওই চাপ কৌশলে যুক্ত হতে রাজি হয়নি। জুলাই সনদ বাস্তবায়নে এনসিপির গণপরিষদ গঠনের দাবিকে জামাত সমর্থন করে না। আবার জামাতের নিম্নকক্ষে পিআরের দাবিকে এনসিপি সমর্থন করে না। এই মতপার্থক্য নিয়েও দুদল এতদিন কাছাকাছি অবস্থানে ছিল। ঐকমত্য কমিশনের সঙ্গে দলগুলোর সংলাপের সময় কার্যত জামাতকে সমর্থন দিয়ে আসছিল এনসিপি। এনসিপি নেতারা বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে তারা বিএনপির উপর ভরসা রাখতে পারছেন না। এ নিয়ে তাদের প্রকাশ ঘটেছে নাহিদ ইসলামের বক্তব্যে। সনদ স্বাক্ষরের দিন জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের সংঘর্ষের বিষয়ে সালাউদ্দিন আহমেদের একটি বক্তব্যের প্রতিক্রিয়ায় নাহিদ ইসলাম বলেছেন, সংসদ ভবনের সামনে আহত জুলাই যোদ্ধাদের তিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী হিসেবে আখ্যা দিয়েছেন। এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করে আহত যোদ্ধা এবং শহীদ পরিবারের কাছে ক্ষমা চাইতে হবে। সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, যেসব বিশৃঙ্খলা হয়েছে দেখা গেছে এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামধারী উচ্ছৃঙ্খল লোক ঢুকেছে, সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে মনে করি। আওয়ামী ফ্যাসিস্টরা বিভিন্ন ফাঁক ফোকরে বিশৃঙ্খলার চেষ্টা করছে। এখানে কোনো সঠিক জুলাই বা অভ্যুত্থানের সঙ্গে জড়িত কেউ থাকতে পারে না। এনসিপির ক্ষমা চাওয়া জবাবে গতকাল সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপিকে জুলাই গণঅভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর অপচেষ্টা হচ্ছে, এটা সফল হবে না। অবশ্য তিন দলের নেতারাই জানিয়েছেন, সনদ নিয়ে নিজ নিজ অবস্থানের কারণে যে মতভিন্নতা আছে তার সঙ্গে আগামী নির্বাচন কেন্দ্রিক সমঝোতা বা জোট গঠনের সম্পর্ক নেই। নির্বাচনী সমঝোতার পথ সবার জন্য খোলা আছে।
জুলাই সনদ নিয়ে কাছাকাছি অবস্থানে থাকা জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন, এপি পার্টি, গণ অধিকার bangladesh, খেলাফত মজলিস সহ কয়েকটি দল গত আগস্ট ও সেপ্টেম্বরে দুই দফা বৈঠক করে। এনসিপির উদ্যোগে এসব বৈঠক হয়। দলগুলোর যুগপৎ আন্দোলনে নামার আলোচনা ছিল। নাহিদ ইসলামের বাসায় গিয়েও জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বৈঠক করেন বলে সূত্র জানায়। গতকাল ফেসবুক পোস্টে নাহিদ লিখেছেন, তথাকথিত আনুপাতিক প্রতিনিধিত্ব আন্দোলন যা জামায়াত ইসলামী শুরু করেছিল, প্রকৃতপক্ষে সেটি ছিল এক পরিকল্পিত রাজনৈতিক চাতুরি। ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া বানচাল করার জন্যই ইচ্ছাকৃতভাবে এটি হয়েছিল। জাতীয় সংলাপকে জনগণের গণ অভ্যুত্থানের আলোকে রাষ্ট্র সংবিধানের পুনর্গঠনের প্রকৃত প্রশ্ন থেকে সরিয়ে দিতে আন্দোলন করা হয়। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে জামায়াত নিষিদ্ধ হওয়া উচিত, বলছেন বরকতুল্লাহ বুলু। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, জুলাই আগস্ট আন্দোলনে দুই হাজার মানুষ নিহত ও বিশ হাজার মানুষ আহত হওয়ার জন্য আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়, তাহলে তার আগে bangladesh জামায়াতে নিষিদ্ধ হওয়া উচিত। কেননা তারা উনিশশো একাত্তর সালে মা বোনদের গনিমতের মাল মনে করে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছিল। তিরিশ লাখ শহীদের রক্তের সঙ্গে বেইমানি করে পাকিস্তানের পক্ষে যুদ্ধ করে মানুষ হত্যা করেছে। এ সময় বুলু বলেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি হতাহত হয়েছে বিএনপি নেতাকর্মীরা। কিন্তু যারা একাত্তরে অস্বীকার করে, তিরিশ লাখ শহীদের রক্ত অস্বীকার ও চব্বিশের গণঅভ্যুত্থানকে বিপ্লব বলে, পাঁচই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতার নতুন সংবিধানের কথা বলে প্রকারান্তরে তারা bangladesh এর অস্তিত্বকে অস্বীকার করে। এমনকি তারা মহান মুক্তিযুদ্ধ এবং বাহাত্তরের সংবিধান অস্বীকার করে। এদের bangladesh এর নাগরিক হওয়ার অধিকার যেমন নেই, তেমনি তাদের ভোট চাওয়ারও অধিকার নেই। তিনি আরও বলেন, পিআর পদ্ধতির কথা বলে যারা দেশ বিশৃঙ্খলা সৃষ্টি এবং নির্বাচন ব্যাহত করতে চায়, তাদের উদ্দেশ্য অন্য কোনো দেশের এজেন্ডা বাস্তবায়ন। আইন শৃঙ্খলার পরিস্থিতি সহ সম্প্রতি কয়েকটি বড় আগুনের ঘটনা সম্পর্কে তিনি বলেন, ভূরাজনীতির কারণে বিভিন্ন ষড়যন্ত্রকারীরা bangladesh এর নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি পেল বিএনপি। দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার উদ্যোগ নিয়েছে বিএনপি। দলটির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যবহারের জন্য এ ধরনের গাড়ি চাইছে দলটি। বিএনপিকে এই গাড়ি কেনার অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয় সূত্র নিশ্চিত করেছে, একটি বুলেট প্রুফ বাস কেনার অনুমতি দেওয়ার পর দলটি চলতি মাসের শুরুর দিকে আর গত জুন মাসে একটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দেওয়া হয়। সূত্র আরও জানায়, আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছে বিএনপি। একটি শটগান ও দুটি পিস্তলের লাইসেন্সের অনুমতি চাওয়া হয়েছে। লাইসেন্স দেওয়ার বিষয়টি বিবেচনায় মন্ত্রণালয় সূত্র জানায়, বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত গত জুনে খালেদা জিয়া ও তার পরিবারের সদস্যদের সার্বক্ষণিক ব্যবহারের জন্য একটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি চেয়ে মন্ত্রণালয়ে আবেদন করে। পরে বিএনপির পক্ষ থেকে একটি বুলেট প্রুফ বাস কেনার অনুমতি চাওয়া হয়। এক্ষেত্রে খালেদা জিয়া ও বিএনপির জ্যেষ্ঠ নেতাদের ব্যবহারের কথা বলা হয়। সূত্রটি আরও জানিয়েছে, মূলত নির্বাচনের সময় খালেদা জিয়া ও তারেক রহমান জনসংযোগ করতে সারা দেশে যাবেন, মানুষের সঙ্গে মিশবেন। একদিকে তাদের নিরাপত্তা, অন্যদিকে জনসম্পৃক্ততা। এই সময় তাদের সর্বোচ্চ নিরাপত্তা জরুরি, সে কারণে বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে। দলীয় সূত্র জানায়, কোন দেশ থেকে কোন মডেলের এই বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে তা এখনও চূড়ান্ত করেনি বিএনপি। তবে জাপান থেকে গাড়ি কেনার বিষয়ে আলোচনা চলছে।
শেখ হাসিনাকে ফিরিয়ে আনার মতো কোনো শক্তি নেই, বলছেন ফারুক। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার মতো কোনো শক্তি নেই বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, আপনি দেশে গণহত্যা চালাবেন, গণতন্ত্র ধ্বংস করবেন, ভারতীয় সমর্থনের উপর নির্ভর করে রাজনীতি করবেন, আবার দেশে আসতে চাইবেন, তা হবে না। আল্লাহর কসম, এমন কোনো শক্তি নেই যা শেখ হাসিনা আমার আবার বাংলাদেশে ফিরিয়ে আনতে পারবে। তিনি বলেন, এমন বাংলাদেশ চাই না যেখানে আমার ভোট আমি দেব এই মৌলিক অধিকারটি প্রতিষ্ঠিত হতে না পারে। শেখ হাসিনা মোদির আশ্রয়ে আবার দেশে ফিরে এসে ফ্যাসিস্ট শাসন প্রতিষ্ঠা করুক, তা কখনোই হতে দেওয়া হবে না। ফারুক অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ এখন ভারতের হাতের ক্রীড়নক হয়ে পড়েছে। তারা বাংলাদেশের মানুষের স্বার্থ নয়, বরং পার্শ্ববর্তী দেশের স্বার্থ রক্ষায় ব্যস্ত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।